আমি মালদা গেছিলাম, মালদাতে সভা করেছি, ওখান থেকে বালুরঘাটে সভা করেছি, আজ এখানে এসছি, কালকে রানাঘাট যাব। প্রত্যেক জায়গায় যতগুলো আমার ডিস্ট্রিক্ট আছে সব জায়গায় যাব। তার কারণ কি, কেন যাচ্ছি, কেন আমি ঘুরে বেড়াচ্ছি, কেন আপনাদের সাথে দেখা করতে এসেছি? আমি তো নির্বহালে ফাইভ স্টার হোটেলে বসে থাকতে পারি না। কারণ খালি একটাই, যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমাদের জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। अगर हम दो हज़ार छब्बीस में नहीं जीते तो हमारा ये अस्तित्व खत्म हो जाएगा। नहीं होगा ना? हाँ, तो कैसे हो नहीं होगा? তো আমাদের সবাইকে একসাথে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে, সবাইকে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে। से अगर किसी को बुरा भी लगा होगा, उनसे हाथ मिला के गले मिला के दोस्ती कर लीजिए वोट तक, लेकिन वोट करके हमको विजयी बनाइए। और हम जीतते हैं तो आप जीतते हैं, और आप जीतते तो हम जीतते हैं। তো इसीलिए कह रहा हूं, এই জন্যই বলছি আমি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছি। নেক্সট আমি যাব নর্থ বেঙ্গল, শিলিগুড়ি, এমন কোনো জায়গা নিয়ে আমি ছাড়বো না। কালকে কি হলো, সুকান্ত দার গাড়িতে আবার সেই অ্যাটাক। কেন করছেন, কিসের জন্য করছেন? আমরা তো কারোকে নফরত করি না। যেমন জ্যোতিদা বললেন ছটা নয় নটায় নটা চাই, নটাই হবে। এই নটায় যদি আমরা নটা জিতি, তাহলে একে একে করে ধীরে ধীরে এই সরকার খুব তাড়াতাড়ি চলে যাবে। আর তারপরে যা হবে সেটাও মুখে বলছি না, সেটা বুঝিয়ে দেবো। Thank you, thank you so much. কি আমার বলতে বলছে ডায়লগ বলো। শোন, একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই, এ তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন? তৃণমূল কংগ্রেস নয়, terror manufacturing company. Terror, T for terror, M for manufacturing, C for company. Terror তৈরি করে এরা, এরা জঘন্যতা তৈরি করে, এরা সন্ত্রাস তৈরি করে। এদের কাছে আর কিছু নেই, কাউকে কিচ্ছু দেবার নেই, খালি এই আছে, খালি সন্ত্রাস। এই জন্য বলছি এবার তৈরি থাকুন, সবাই মিলে একসাথে মাঠে নেবে, একসাথে নিচে, আমি আপনি আপনারা সবাই একসাথে মিলে লড়বো, তো আমরা জিতবো, তো নিশ্চয় জিতবো। আর এটাও বললাম, এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে। আরে ডায়লগ ডায়লগ করে যায়।
ঠিক আছে, বলছি বলছি একটা ডায়লগ বলেছি, আগে বলুন আমার কথা আপনারা সবাই বুঝেছেন কিনা। আমরা এক ছাতা নিচে সবাই মিলে লড়বো, এক ছাতা নিচে লড়ে আমরা নটা থেকে নটার মধ্যে নটা সিট জিতবো। তাহলে আমি ডায়লগ বলবো। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম।